আজ শেয়ার করছি অনেক সহজ আর মজাদার অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি সেমাই barfi recipe. সেমাই হাত দিয়ে এভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপর প্যানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও কিন্তু দিতে পারেন। ঘিটা যখন গলে যাবে সেমাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো নারকেল কোরানো। দেওয়ার পরে আবারও ভেজে নেওয়ার পরে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর পুরো রান্নাটা কিন্তু একবারে চুলার জাল কম করে দিয়ে কিন্তু করেছি। বরফি আকারেও কিন্তু কেটে নিতে পারেন। আমি মেজারমেন্ট কাপের মধ্যে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নেওয়ার পরে এভাবে সেমাইগুলো দিচ্ছি। সবগুলো তাহলে একই মাপে হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। বরফিগুলোর উপরে নারকেল আমি এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। বরফিটা খেতে কিন্তু অনেক বেশি মজার, বাসায় ট্রাই করে দেখবেন। বাড়িতে যদি মেহমান আসে ঝটপট কিন্তু তৈরি করে দিতে পারেন।
গরমে কলিজা ঠান্ডা করার মতো সবচেয়ে সহজ আর মজাদার পুডিংয়ের রেসিপি শেয়ার করছি। প্যানে দিয়ে দিচ্ছি এক গ্লাস পানি আর স্ট্রবেরি জেলি পাউডার পুরো প্যাকেটটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছিলাম। এখন একটা বাটিতে সেট করে নিচ্ছি। আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরুর দুধ আর কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়েছি এক চা চামচের মতো আগার আগার পাউডার। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঘন করে জাল করে নিয়েছি। বাটিতে যে জেলিটা সেট করে নেওয়া হয়েছিল সেটা এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। পিস করে কেটে নেওয়া হয়ে গেলে যেই বক্সে পুডিংটা সেট করব সেই বক্সে এখন দিয়ে দিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি দুধের মিশ্রণটা। তারপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে আমি রেখে দিব। তারপর ফ্রিজে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। এখন এই বক্স থেকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন পুডিংটা কিন্তু খুব পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। গরমে এই পুডিংটা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে দিবেন। রোজা যেহেতু চলে এসেছে, ইফতারের জন্য কলিজা ঠান্ডা করার মতো সাবুদানা শরবতের রেসিপি আর শেয়ার করবো। সাবুদানা দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। দেড় কাপ পানি, ওয়ান ফোর্থ কাপ সাবুদানা সিদ্ধ করে নিচ্ছি। ছাঁকনির মধ্যে ছেঁকে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। আবারও প্যানে দিয়ে দিচ্ছি গরুর দুধ আর সিদ্ধ করে রাখা সাবুদানা ভালো করে মিশিয়ে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপেরও একটু কম। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে পাউডার দুধ দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো। আবারও ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। এখন একটা বাটিতে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই সাবুদানার শরবতে কিছু ফ্রুটস আমি অ্যাড করব। কলা, আপেল, মালটা। মালটাটা কিন্তু মিষ্টি ছিল। চেরিফল, কাঠবাদাম আর কিসমিস দিয়েছি। যে কোনো ফ্রুটসই কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন। সাবুদানার এই শরবতটা এত হেলদি আর এত মজার ছিল, এবার ইফতারে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
হাফ কাপ মুগ ডাল ভেজে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো। এর মধ্যে কিন্তু মুগ ডালটা নরম হয়ে যাবে। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আদা রসুন, ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলে ঢেলে নেওয়ার পরে চিলি ফ্লেক্স, সাদা তিল, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডোটা তৈরি করে নিয়েছিলাম। ময়দা আর সয়াবিন তেল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করেছি।
ডো থেকে চার ভাগ করে লেচি কেটে নিয়েছি। এই চার ভাগ লেচি রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। একটা রুটির উপরে দিয়ে দিচ্ছি মেখে রাখা মিশ্রণ। চারপাশে ভালো করে ছড়িয়ে দিয়ে চারটা রুটি এভাবে সেট করে নিয়েছি। এখন ফোল্ড করে নিচ্ছি, পরোটা শেপ দিয়ে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে এখন লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু বড় করেও কিন্তু কেটে নিতে পারেন বা যে কোনো শেপ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখন নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে মুচমুচে নিমকি রেসিপি। এই নিমকিগুলো তৈরি করা খুব সহজ আর খেতেও মজার। কেমন হয়েছিল কমেন্ট করে জানান।